বাবা কই? বাবু চক্ক
চকো
চক্ক
বাহ।
চকলেট এনেছি এটা।
কি খুশি হয়ে গেল, কি কলিং বেল কে দিচ্ছে
ঠিক দুধ দিচ্ছ তো আজকে?
বাবু? হ্যাঁ ওই গরুটাই দিন না।
আর দুধ কম দিচ্ছ তুমি। আর
क्या बोला तूने?
বাবু, হুম, এটা কি?
বন্ধুরা, এটা আমরা অনলাইনে অর্ডার দিয়েছিলাম টুকিটাকি জিনিস রুমে রাখার জন্য। তো এটা আমরা এখন সেট করছি। এই যে দেখুন আনবক্সিংটা, আপনারা
কিন্তু এই পরে উপরে প্লাটটা কি করে দেবো?
এটা পরপর বসিয়ে বসিয়ে রাখতে হবে একটার পর একটা। প্রথমে নিচে পায়াগুলো করে নেবেন, তারপরে একটা বক্স করে পিলারগুলো দিয়ে আপনাদের সেট করিয়ে দেখাচ্ছি। আমাদের সাথে দেখুন উমাও আমাদের হাত লাগাচ্ছে কাজে, খুব কাজ করতে পারে সারাদিন। এই এক বক্সে লাগানোর পর ওপরের সাইডটা আপনারা দেবেন, যাতে ওপরে আবার এই জিনিসটাকে সাজানো যায় চারিদিকে, ওরমভাবে সেট করতে হবে। এই যে দেখুন কেমন করে সেট করছে। 6টা কম্পার্টমেন্ট আছে এটার মধ্যে টোটাল। বাড়ির টুকিটাকি সামগ্রী আপনারা এই জিনিসটা রাখতে পারেন রুমের মধ্যে। সব সময় যেন এই ওপরের পার্টটা, এই গ্যাপিং যে রয়েছে, যেগুলো পিলারগুলো আপনার ঢুকবে, সেই জায়গাটা যেন থাকে। আর সব থেকে শেষে ওপরের পার্টে একটা কাভার মতন থাকবে। এই যে নিচের মধ্যে যেমন রয়েছে, এই যে আপনার বেরিয়ে চলে আসবে প্রত্যেকটাই। দেখুন উমা আমাদের এটা গাড়ি ভেবে পরে টানছে, আগে পেছনে করছে, আমাদের সেট আপ করতে দিচ্ছে না এটাকে। বন্ধুরা দেখুন আমরা সেট করে দিয়েছি। তো আমাদের একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে এর আরও 4টে পায়া, সেগুলো বক্সের মধ্যে ছিল না। তো সেই 4টে দেখছি এবার এজেন্টকে বা কোম্পানিতে ওখানে বলে অনলাইনের ওখানে রিটার্নের অপশান দেবো, দেখি কি করছি। কাকে ফোন করছো তুমি? ফোন করতে করতে চলে গেছে কোথায়? উমা কাকে ফোন করছো গো? বাবা কত আনন্দ ওর ফোন করা। চুল টুল বেঁধে।
1 2 3
ফোনের নাম্বার দেবো। বাহ বাহ, দিয়ে ফোন করে এবার।
হ্যালো।
Hello hello hello. Krishna আমাকে আজ এক সপ্তাহ ধরে জ্বালিয়ে দিয়েছে যে আমি ফাস্টফুড খাবো, ফাস্টফুড খাবো। ও তো চটপটি মানে সপ্তাহে 3 দিন 4 দিন করে এনে দিই, তাও পোষায় না। রোল এনে দিই পোষায় না, অন্য কিছু জিনিস এনে দিই পোষায় না। আজকে ওর জন্য সব কিছু ওই জন্য এনে দিয়েছি, ও যা যা বলেছিল সবগুলো। এবং ও একটা জিনিস বলেছে যে এটা খেলে এখন 15 দিন আমাকে আর কোনো ডিস্টার্ব করবে না যে কোনো কিছু আনার জন্য। তো যার জন্য আমি কী কী এনেছি আপনারা দেখাচ্ছি।
চাউমিন, রোল, মোমোস আর পকোড়া, 4 রকম ডিশ। আপনারা দেখুন আমাদের উমা কি করছে দেখুন, চেয়ারে, ডাইনিং টেবিলে চেয়ারে বসে মজা করছো। কোথায় চেপেছো তুমি বাঁদরের মতন? হ্যাঁ, কোথায় চেপেছো? এ কি বাঁদরের মতন ওখানে চাপছো? এত দুষ্টু বন্ধুরা, মানে এত জ্বালায় সারাদিন আমাদেরকে, এক মিনিট কারো কোলে থাকে না, বসেও থাকে না, কোনো কিছু না। এত এরকম ছিল না, আজকে 3-4 মাসেও বেশি হয়ে গেছে। দরকার নাই তো এখন 15 দিন আর কিছু খুঁজবে না তো?
না না, আর কিছু খুঁজবো না এখন, আমার চলবে।
আর কি চাইবে এবারে 15 দিনের মধ্যে? আর চটপটি বন্ধু ও চাই, মানে বলছে যে চাই না, আবার বলছে চটপটিটা চাই।
চটপটি।
তুমি এগুলোর মধ্যে কি খাবে? তুমি এগুলোর মধ্যে কি খাবে? ওইগুলো ওই দিকে পেছনে পেছনে ওই টেবিলের মধ্যে ওগুলো কোনটা খাবে তুমি বলো? এ দেখাও কোনটা খাবে, দেখাও দেখাও কোনটা খাবে দেখাও।
এইটাই খাবে ও।
চাউমিন? ও বলো চাউমিন বলো। তেমি মুখে উচ্চারণ হচ্ছে না, খাবে চাউমিন চাউমিন। হ্যাঁ, তো বন্ধুরা আমরা এখন খাই, এনজয় করি, আপনারা এনে এনজয় করবেন, বউয়ের শখ পূরণ করবেন, আমি যেমন করছি। তো ডিউটি থেকে এসছি, এসে রেস্ট নেই, কোনো কিছু নেই। 6টার সময় আমাকে উঠিয়ে দিল, যাও যাও নিয়ে চলে আসো আজকে। আর শাশুড়ি মা নেই তো, ওই জন্য একটু বেশি সাহস হয়েছে ওর যে আজকে খাবো। মা থাকলে এতগুলো আনতে ও বলতে পারে না। আর আরেকটা জিনিসও বাজারে নিয়ে এলাম, সেটা হচ্ছে আমার ডিউটির জন্য একটা ব্যাগ, জল, খাবার এগুলো নিয়ে যাওয়ার জন্য। সাফারির আছে, 6 মাসের গ্যারেন্টি। আবার খুলো না। আমাদের উমা দেখুন আমার ব্যাগটা নিয়ে পড়ে আছে ও, আমার ব্যাগটা পরে স্কুল যাবে। স্কুল যাবে? কোথায় যাবে স্কুল? ওইদিকে পড়তে নাই, তোমার কোন দিকে পড়া দেখালাম? এই দেখুন, ঘুরো পেছন দিকে ঘুরো, ঘুরো, ঘুরে দেখাও কেমন ব্যাগ পরেছো। এই দেখুন তুমি কত নাটকই, এখনই ঘুনু করছিলে, এখনই উঠে আবার দেখছি যে বাবাটা উঠে গেল, তো তখন আবার ও উঠে আবার নাটক করে করে ঘুমাচ্ছে। নাটক ঘুম, তুমি এখনই 1.5 বছরের হলে বেটা, এত নাটক। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। এবার উমাকে ঘুম পাড়াবো। টাটা।